নমস্কার দর্শক বন্ধুরা, KNTDS স্পোর্টসের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে ইংল্যান্ডের মাটিতে হতে চলা ভারত বনাম ইংল্যান্ডের টেস্ট সিরিজ নিয়ে। ক্রিকেট প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি উত্তেজনাপূর্ণ সিরিজ হতে চলেছে। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। প্রথম পর্ব, সিরিজের প্রেক্ষাপট। হোস্ট, আপনারা জানেন ভারত এবং ইংল্যান্ডের মধ্যেকার টেস্ট ম্যাচগুলো কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। ইংল্যান্ডের কন্ডিশনে ভারতীয় দলের পরীক্ষা সবসময়ই কঠিন। দুই হাজার পঁচিশ সালের এই সিরিজটিও তার ব্যতিক্রম হবে না। একদিকে যেমন ইংল্যান্ড তাদের ঘরের মাঠে শক্তিশালী প্রতিপক্ষ, তেমনি ভারতীয় দলও এখন বিশ্বের অন্যতম সেরা টেস্ট দল। এই সিরিজটি উভয় দলের খেলোয়াড়দের দক্ষতা ও মানসিক দৃঢ়তার পরিচয় দেবে। দ্বিতীয় পর্ব, ভারতীয় দলের প্রস্তুতি ও প্রত্যাশা। হোস্ট, দুই হাজার পঁচিশ সালের ইংল্যান্ড সফরের জন্য ভারতীয় দলের প্রস্তুতি কেমন হবে তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। দলের ব্যাটিং লাইনআপে অভিজ্ঞ এবং তরুণ খেলোয়াড়দের সংমিশ্রণ দেখা যেতে পারে। রোহিত শর্মার নেতৃত্ব এবং দলের কোচিং স্টাফের পরিকল্পনা এই সিরিজে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইংল্যান্ডের পেস সহায়ক কন্ডিশনে ভারতীয় ব্যাটসম্যানরা কেমন পারফর্ম করেন এবং বোলাররা কিভাবে উইকেট তুলে নেন, সেদিকে সকলের নজর থাকবে। তৃতীয় পর্ব, ইংল্যান্ড দলের শক্তি। হোস্ট, অন্যদিকে ইংল্যান্ড তাদের ঘরের মাঠে বরাবরই শক্তিশালী। দুই হাজার পঁচিশ সালে তাদের দল কেমন হবে তা এখনই বলা কঠিন হলেও তাদের পেস বোলিং আক্রমণ এবং অভিজ্ঞ ব্যাটসম্যানরা ভারতীয় দলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। ইংল্যান্ডের কন্ডিশনে তাদের পেসাররা বাড়তি সুবিধা পাবে এবং ভারতীয় ব্যাটসম্যানদের কঠিন পরীক্ষার মুখে ফেলবে। চতুর্থ পর্ব, নজর কাড়া খেলোয়াড়। হোস্ট, এই সিরিজে কিছু খেলোয়াড়ের পারফরম্যান্স বিশেষভাবে নজর কাড়বে বলে আশা করা যায়। ভারতীয় দলের ব্যাটিংয়ে বিরাট কোহলি, শুভমান গিল এবং বোলিংয়ে যশপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজের মতো খেলোয়াড়রা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। ইংল্যান্ডের শিবিরেও বেশ কিছু ম্যাচ উইনার ক্রিকেটার থাকবেন, যাদের মোকাবিলা করার জন্য ভারতীয় দলকে প্রস্তুত থাকতে হবে। পঞ্চম পর্ব, সিরিজের ভবিষ্যৎ। হোস্ট, তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দুই হাজার পঁচিশ সালের ইংল্যান্ডের মাটিতে এই টেস্ট সিরিজে কোন দল বাজিমাত করবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আমরা আশা করছি একটি দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজ দেখার জন্য। হোস্ট, আজকের আলোচনা এই পর্যন্তই। দুই হাজার পঁচিশ সালের ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেল KNTDS স্পোর্টসের সাথেই থাকুন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আমরা ফিরে আসব। ধন্যবাদ।